আজকে সকালবেলা যখন ঘুম থেকে উঠে জানালা খুললাম, বাইরে বৃষ্টি পড়ছে দেখে মনটা খারাপ হয়ে গেল, কিন্তু ব্যালকনিতে আসা মাত্রই মনটা আনন্দে মেতে উঠল। প্রতিদিনের মতো আজকের সকালটাও আমি শুরু করলাম এক গ্লাস গরম জল দিয়ে। গরম জলটা আজকে আমি একটু ডিফারেন্ট ওয়েতে ইনটেক করব। আমলা জুস, হ্যাঁ ঠিক ধরেছ, সেই অ্যাপোলো লাইফের আমলা জুস যেটা নিয়ে এসেছিলাম কয়েকদিন আগে। আজকে প্রথম আমি আমলা জুস গরম জলে মিশিয়ে সকালবেলা খালি পেটে খেয়ে দেখব কি কি প্রবলেম অটোমেটিক্যালি সলভ হচ্ছে। আমলকির গুণাবলী নিয়ে নতুন করে কিছু তোমাদের বলবার মতো আছে বলে মনে হয় না, তবুও যদি তোমরা বলো আমলা জুস নিয়ে নিশ্চয়ই একটা এপিসোড তোমাদের জন্য তৈরি করব। তবে অনেকের প্রেসক্রিপশান ফলো করে এই আমলা জুস আজকে থেকে আমি ইনটেক করা শুরু করলাম। রিভিউটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তবে পনেরো দিন পর। আগে নিজে বুঝি ভালো মন্দ, তারপর তোমাদের জানাবো ভালো মন্দ। সকালের এই সময়টুকু গরম জলের গ্লাস হাতে করে সারা দিনের পরিকল্পনা করে নেওয়ার পালা, কিভাবে দিনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করব। নিজের দিন কাটানো হাসি মুখে, এটা যেমন আমার কাছে একটা চ্যালেঞ্জ, বাবা মায়ের প্রতি দায়িত্ব কর্তব্যগুলো হান্ড্রেড পারসেন্ট ফুলফিল করাটাও আমার কাছে আরেকটা চ্যালেঞ্জ।
গরম জলটা খেয়ে যাব বাজারে, আজকে কিছু বাজার আনতে হবে। কাল থেকে শ্রাবণ মাস, যেহেতু একটা মাস নিরামিষ চলবে, কিছু সবজি কিছু ফল ঘরে এনে রাখতে হবে। দুম করে এসে যে ডাল সিদ্ধ আছে, ভাত আছে, একটা ডিমের অমলেট করলাম আর খেয়ে নিলাম, এটা আর হবে না। আর তোমরা হয়তো লক্ষ্য করেছো বেশ কিছুদিন ধরে আমার রান্না দিদি আসছে না। ঘরে বাইরে পুরো ব্যাপারটাই আমাকেই সামলাতে হচ্ছে। তো যে সবজি রান্না করে রাখবো সেটারও সুযোগ আমার খুব কম, তার কারণ আমার বেশিরভাগ সময়টাই চলে যায় বাইরেটা সামলাতে। সবজি কাটো, তারপরে সেটা রান্না করো, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। আমার পক্ষে সবজি খাওয়াটা একটু সমস্যার, কিন্তু যেহেতু ঠিক করেছি এক মাস নিরামিষ খাবো, তো সেটা আমাকে করতেই হবে, কিছু করার নেই। আর আমি এটা মন থেকেই করছি, কোনো জোর করে ট্রেন্ডে ঘা ভাসিয়ে কাউকে দেখে এরকম কোনো ব্যাপার নেই। খুব ছোট থেকেই দেখে আসছি আমাদের বাড়িতে শ্রাবণ মাস আর চৈত্র মাস ভোর নিরামিষ খাওয়া হয়। তো আমার বিয়ের পর সেটা কোথাও বন্ধ হয়ে গিয়েছিল। এবছর মাকেও বলেছি সারা মাস তোমরাও নিরামিষ খাও, আমিও সারা মাস নিরামিষ খাবো।
পাশেই মেন রোড, ব্যালকনিতে এসে বসলে প্রচণ্ড নয়েজ আসে, কিছু করার নেই, এগুলো একটু ইগনোর করো। বাজার যাব, রেডি হয়ে বাড়ি এসে রেডি হয়ে আবার স্যারের সাথে গিয়ে কাজে বসবো। আজকে আবার মেজো জেঠুমনির দিবসই আছে, মানে ডে অফ ডেথ আর কি। বাড়িতে যদি এরকম একটা সদস্য থাকে আর সত্যিই কিছু লাগে না। অনেকে আবার পছন্দ করে না, যারা পছন্দ করে না আমি তাদের মানুষ বলে মনে করি না। আমার জিনি চলে যাওয়ার পর সত্যি কথা বলতে জিনির জায়গাটা আর কাউকে দিতে পারবো না বলে আর সাহস হয়নি আরেকজন কাউকে নিয়ে আসার। বাড়িতে ঢুকলেই বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগে। যে চারটে পা বাড়িতে ঢুকলেই পায়ের সাথে সাথে তুত্তুর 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 করে ঘুরে বেড়ায়, ব্যাপারটা মিস করি, ভীষণ মিস করি। যদিও বলি যে ও আমার প্রথম সন্তান, কিন্তু অদ্ভুত মায়া, অদ্ভুত মায়া, এগুলো বলে বোঝানো যায় না। চলো বাজারে চলে যাই।
সকালবেলা বাজারে গিয়েছিলাম, সস্তায় পেঁপেটা পেলাম, পেঁপেটা চল্লিশ টাকা নিল। আর একটু শশা নিয়ে এসেছি। কাল থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে, এক মাস আমার নিরামিষ খাওয়া চলবে। পুজো আমার ডান, সুন্দর করে সিংহাসন পরিষ্কার করে গুছিয়ে ঠাকুরের চরণে ফুল নিবেদন করে বলেছি, হে ঠাকুর তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রাখো, আনন্দে রাখো। Good morning, welcome back to my channel with one another fresh new blog. আমি ঝুম সুস্মি আর তোমরা দেখছো ঝুম সুস্মি ব্লগস। তো আরও একটা নতুন দিন তোমাদেরকে সঙ্গে নিয়ে আর বৃষ্টি ভেজা একটা সকাল দিয়ে আমার ব্যালকনি গার্ডেন থেকে শুরু করছি আজকের দিনটা। যেহেতু তোমাদেরকে সঙ্গে নিয়ে দিনটা শুরু করছি, হোপফুলি দিনটা খুব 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 ভালো কাটবে। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকে খুব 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 ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো চলো তাহলে দিনটা শুরু করি। তো ঘড়িতে এখন বাজছে সকাল নটা পঁচিশ, আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে একদম তৈরি হয়ে নিয়েছি।
সংসারের আশিবাসি যা কিছু কাজকর্ম সব কিছু সারা হয়ে গেছে। চলো এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। বাসন ধুয়ে গ্যাস ক্লিন করে নিয়েছি। কালকের ধোয়া বাসনগুলো এখানে গুছিয়ে রেখেছি, ভিতরে তুলতে হবে, ওটা এখনও তোলা হয়নি। আর কালকের বিরিয়ানিটা বার করে রেখেছি, আজকে গরম করে খাবো। রান্নাঘর মুছে পরিষ্কার রেডি। তুলসী তলায় দিয়ে দিয়েছি ধূপ, দেখতেই পাচ্ছ খুব সুন্দর ধূপের ধোঁয়া বেরোচ্ছে। পুজো আমার ডান। ঘড়িতে এখন সময় সকাল দশটা দশ, আর আমি তৈরি হয়ে নিয়েছি। আজকে একেবারেই সাজুগুজু নয়, তার কারণ আজকে স্যারের বাড়িতে মেজো জেঠিমণির দিবসী গীতা পাঠ অন্যান্য আচার অনুষ্ঠান আছে, তো তৈরি হয়ে নিয়ে এখন চটপট চলে যাব স্যারের বাড়ি, তারপর যাব স্কুলে, টুকটাক কিছু কাজ আছে। আগে স্যারের বাড়ি। বৃষ্টি বাইরে এখনো পড়ছে, আমার কোনো অসুবিধা নেই, যাবো তো গেটের ওই পারে, রাস্তার ওই পারে গেট।
মেজ জেঠু অ্যাডভোকেট বনবিহারী ব্যানার্জি, আজ ওনার মৃত্যুদিনে স্যারের বাড়িতে গীতা পাঠের আয়োজন।
ঘড়িতে এখন সময় দুটো উনিশ, বাড়ি যাচ্ছি, লাঞ্চ করব। আর জিমের জন্য একটা জিম শু অর্ডার করেছিলাম, পার্সেলটা ডেলিভারি দিয়ে গেছে, সেটা এখন ঘরে গিয়ে আনবক্সিং করব। বাজারে সবজি দিয়ে যেতে বলেছিলাম, যে আলু, মিষ্টি কুমড়ো আর পটল দিয়ে গেছে। রবিবারের দিন বানাবো দই পটল। আসার সময় নিয়ে আসলাম পিতাম্বরী, আর ধূপকাঠি শেষ হয়ে গেছিলো, ধূপকাঠি আর পিতাম্বরীটা নিয়ে আসলাম। ঘর দুয়ারের অবস্থা খুব খারাপ, তোমাদের দেখাবার মতো নেই। এখন চটপট বিরিয়ানিটা গরম করে খেয়ে নেব। তো ঘড়িতে এখন বাজছে দুপুর তিনটে, আর আজকে শনিবার, আর তোমরা জানো already as it is Saturday হচ্ছে আমার উইকের সব থেকে বিজিয়েস্ট ডে। তো সকাল থেকে একটুও সময় পাইনি, এখন আমি একদম রেডি হয়ে নিয়েছি, লাঞ্চ টাঞ্চ করে ব্যাগও দেখো পিঠে নিয়ে নিয়েছি, চলে যাব স্কুলে। আজকে কালচারাল সেন্টারের ক্লাস আছে। তো চলো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো তাহলে নিয়ে নিয়েছি এক বোতল জল, তার কারণ ফিরতে তো অনেক রাত হবে। কালচারাল সেন্টারের ক্লাসের পর রয়েছে স্টাডি সার্কেল, স্টাডি সার্কেলের পর স্যারের বাড়ি রয়েছে মিটিং, সব শেষে ফিরতে ফিরতে মেবি রাত্রি দশটা সাড়ে দশটা। তো এসে আজকে তোমাদের সাথে অনেক গল্প করব, চলো তাহলে সঙ্গে থাকো। বাইরে পড়ছে টিপ টিপ করে বৃষ্টি, তো স্কুটি আর নেব না, হেঁটেই চলে যাব। স্কুটি নেব না তার কারণ স্কুটিটা নিলে হয়তো আমি ভিজবো না, কিন্তু স্কুটি নিলে স্কুটিটা সারাক্ষণ রাস্তায় রাখতে হবে, ভিজতে থাকবে। আর একটা এক্সট্রা জামা নিয়ে নিয়েছি, ভিজে গেলে অসুবিধা নেই। দাঁড়াও স্কুটিটার প্লেস চেঞ্জ করে দিই, এখানে রয়েছে, থেকে রেখে দেবো এখানে। ওয়াশিং মেশিন থেকে জামা কাপড়গুলো এখানে মেলে দিয়েছি। আর ঘড়িতে এখন বাজছে রাত্রি দশটা চল্লিশ। সন্ধ্যাবেলা স্যারের বাড়ি থেকে ফিরে এখানে কাজে বসেছিলাম। এখন নিয়ে নিয়েছি আমার ডিনার, ডাল সিদ্ধ, ডালের মধ্যে একটু টমেটো দিয়ে দিয়েছিলাম, মিক্সড ভেজ, আলু পটল মিষ্টি কুমড়ো বড়ি দিয়ে একটা শসা আর ভাত। তো চলো তাহলে ডিনারটা করে নিই। ঘড়িতে এখন বাজছে রাত্রি সাড়ে বারোটা, আর আমি দেখলেই তোমরা ডিনার সেরে নিয়েছি। তো এখন এই আলমারিটা একটু গুছিয়ে তারপরে শুতে যাব। আর ভিডিওটা যদি তোমরা এত দূর দেখছো তো নিশ্চয়ই কিছু ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করো, আর নিজেদের ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে প্রচুর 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 শেয়ার করো। আর হ্যাঁ, তোমরা অনেকেই এই সবুজ চুড়ি প্রসঙ্গে একটা কথা আমাকে জিজ্ঞেস করেছো কমেন্ট বক্সে, যে এই সবুজ চুড়ি পরলে নিরামিষ খেতে হয় কিনা। আমি বারবার বলেছি সবুজ চুড়ি পরলে পুরো এক মাস যতদিন তুমি চুড়িটা পরে থাকবে এক মাস নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করতে হয়। এটা পুরাণে এবং শাস্ত্রে লিপিবদ্ধ আছে, তোমরা চাইলে সেটা চেক করতে পারো। আর শ্রাবণ মাস হচ্ছে বাবার জন্ম মাস, আর সেই কারণেই শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার এতদিন আমরা পালন করতে শুনে এসেছি। শিবনিবাস, তারকেশ্বর বিভিন্ন জায়গায় প্রত্যেকটা সোমবারে সবাই পায়ে হেঁটে গিয়ে, মাইলের পর মাইল পায়ে হেঁটে গিয়ে বাবার মাথায় জল ঢালে বাবাকে সন্তুষ্ট করার জন্য। কিন্তু সবার পক্ষে তো আর সেটা সম্ভব হয় না। তো সেই কারণে আমরা বাড়িতেও বাবা ভোলানাথ এবং মা পার্বতীকে সন্তুষ্ট করতে পারি যদি কিছু ছোট ছোট আচার অনুষ্ঠান আমরা মেনে চলতে পারি। তো কাল বাদ পরশু হচ্ছে সোমবার, আর সোমবার হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমি নিশ্চয়ই চেষ্টা করব তোমাদের সাথে শিব পুজোর পদ্ধতি অ্যাকচুয়াল পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করার। শ্রাবণ মাসের সোমবারে বাবা ভোলানাথের পুজোর সঠিক পদ্ধতি, মন্ত্র, কি কি উপকরণ সামগ্রী লাগে, সমস্ত কিছু দেখতে হলে তোমাদের চোখ রাখতে হবে ঝুম সুস্মি ব্লগ চ্যানেলের পর্দায়। তো সেটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, চটপট সাবস্ক্রাইব করে নাও, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আর আজ তাহলে এটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন কোনো ব্লগে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজায় থেকো, আনন্দে থেকো, আর ঝুম সুস্মি ব্লগ চ্যানেল দেখতে থাকো। টাটা।